আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বই থেকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের, আমাদের গণিত যে সহায়ক বইটি আছে ইজি ম্যাথ, সেই বইয়ের আমরা হচ্ছে একটি প্রশ্ন সমাধান করব, যেটি এগারো অধ্যায়ের বিগত বছরে এসেছিল। বিগত বছরগুলিতে যে বোর্ড প্রশ্ন এসেছে সেগুলো চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন। এখানে আমরা প্রথমে ক নাম্বার প্রশ্নটা সমাধান করি, কারণ ক নাম্বার প্রশ্নটা উদ্দীপকের সাথে রিলেটেড না। সো ক নাম্বার প্রশ্নটা চতুর্থ অধ্যায় থেকে আসছে। এখানে একটা log zero point zero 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 five six নাইনের পূর্ণক ও অংশক নির্ণয় করতে বলেছে। তো তুমি প্রথমেই যে কাজটা করবা, এটার অংশক বা পূর্ণক নির্ণয় করতে গেলে তোমাকে প্রথমে এই ক্যালকুলেটারের এসি নামে একটা বাটন আছে, এসি বাটনে ক্লিক করে নিবা। এসি বাটনে ক্লিক করার পরে লগ নামে একটা বাটন আছে, লগ বাটনে ক্লিক করবা। এর পরবর্তীতে যে সংখ্যাটা আছে zero point zero zero five zero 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 চারটা জিরো আর কি ফাইভ সিক্স নাইন লিখে ইকুয়ালি ক্লিক করবা। দেখবা মান আসবে minus four point two four four eight eight double seven. তো ওই মানটা আমরা এখানে লিখলাম। আচ্ছা, লিখার পরে এখন তুমি এখানে যে কাজ করবা সেটা হচ্ছে এই যে যে মানটা পেয়েছো এই মানটাকে তুমি অন্যভাবে প্রকাশ করবা। কিভাবে প্রকাশ করব? এখানে মাইনাস যত আসছে তার থেকে এক ঘর বেশি মাইনাস লিখবা, মানে বেশি বলতে এটা কম আর কি, অর্থাৎ মাইনাস ফোর আসলে তুমি আরো কমায় মাইনাস ফাইভ লিখবা। মাইনাস ফোর থেকে মাইনাস ফাইভ কিন্তু ছোট, সো তুমি আরেক ঘর কমায় লিখবা। তাহলে মাইনাস ফোর হলে তুমি এখন লিখবা যে মাইনাস ফাইভ, ঠিক আছে, মাইনাস ফাইভ লিখলাম। এই যে এটাকে আমি প্রকাশ করতেছি, এটাই কিন্তু হবে, বাট এটাকে আমি অন্যভাবে প্রকাশ করতেছি। প্রথমে লিখবা মাইনাস ফাইভ। এখন মাইনাস ফাইভের সাথে কত যোগ করলে এই মাইনাস ফোর পয়েন্ট এত হবে? তো মাইনাস ফাইভের সাথে কত যোগ করলে এত হবে এটা আমরা কিভাবে পাবো? দেখো, এটা পাওয়ার হিসাব হচ্ছে তুমি এখানে যে সংখ্যাটা পাইছো এটাকে তুমি পাঁচ থেকে বিয়োগ করে দাও। দেখো প্রথমে লিখবা ফাইভ, ফাইভের থেকে তুমি বিয়োগ করো এই যে four point two double four double eight double seven, ইকুয়ালে click করো, দেখবা zero point seven double five double one two three, এই যে zero point seven double five double one two three. So তুমি মাইনাস ফাইভের সাথে এটা যোগ করে ফেলো, তাহলেই দেখবা এই মানটাই আসে। তাহলে আমি এই জিনিসটা আরেকবার একটু বুঝাই। প্রথমে এই অংশ তোমরা বুঝছো যেটা লগ বের করতে হবে, ক্যালকুলেটারে এসি বাটনে ক্লিক করে এটা ক্লিয়ার করে তারপরে হচ্ছে এই লগ এত ক্লিক করে দিব, করলে আমরা এই মানটা পাবো। এই মানকে এখন আমি প্রকাশ করবো। এই যে দেখো এই মানটাকেই এখন আমি সমান চিহ্ন দিয়ে লিখবো। এটা মাইনাস ফোর পয়েন্ট সামথিং না, তুমি এটাকে মাইনাস ফাইভ লিখবা। এখন মাইনাস ফাইভের সাথে যোগ করবা, কত যোগ করবো ভাই? মাইনাস ফাইভের সাথে কত যোগ করলে মাইনাস ফোর পয়েন্ট সামথিং হয়, তো এটা কিভাবে পাবো? এই মাইনাস ফাইভের সাথে কত যোগ করলে এটা হবে? তুমি যে কাজ করবা প্লাস ফাইভ, উল্টাটার সাথে প্লাস ফাইভের সাথে প্লাস ফাইভ থেকে এটা বিয়োগ করে দাও, এই যে এই মানটা বিয়োগ করে দাও, four point two double four double eight double seven, তাহলে অ্যান্সার আসে zero point seven double five double one two three. তার মানে এই মানটা তুমি যোগ করলে এটা পাবা। তুমি যদি বিশ্বাস না করো, তুমি ক্যালকুলেটারে প্রথমে মাইনাস ফাইভ লেখো, এরপরে যোগ করো, এই যে এই মানটা যোগ করো zero point seven double five double one two three, তাহলে অ্যান্সার আসে কত? Minus four point two double four, এই যে ডাবল এইট ডাবল সেভেন, এই মানটাই কিন্তু আসে। আচ্ছা, এখন কথা হচ্ছে এভাবে কেন লিখলাম? এভাবে লেখার কারণ হচ্ছে আমাদের অংশকটাকে ধনাত্মক আকারে প্রকাশ করব, আর এটা হচ্ছে পূর্ণকটা আমাদের মাইনাস ঋণাত্মক আকারে প্রকাশ করব। তার মানে এখন আমরা বলবো যে আমাদের এই যে পূর্ণকটা এটা হচ্ছে মাইনাস ফাইভ, এই যে এই প্রথমটা হচ্ছে মাইনাস ফাইভ, আর অংশকটা হচ্ছে এই যে এইটা zero point seven double five double one two three, অংশকটা ধনাত্মকে থাকবে। এই জন্য হচ্ছে এটাকে এক ঘর ভাড়ায় বাড়ায়, এই যে মাইনাস ফোরটাকে এক ঘর বাড়িয়ে আমরা হচ্ছে কি করলাম, মাইনাস ফাইভে লিখলাম, তারপরে যোগ করতে হবে যে সংখ্যাটা, সেই সংখ্যাটা হবে আমাদের অংশ। তো পূর্ণকার অংশক জিনিসটা আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। এবার আসো খ নাম্বার প্রশ্ন, এটাও কিন্তু চতুর্থ অধ্যায় থেকে। এখানে আমাদের বলতেছে এই যে এই পুরা রাশিটার, এখান পর্যন্ত এই পুরা রাশিটার সরল করতে, এটাকে ক্যালকুলেট করতে, যেখানে এই যে বি সি বি ডি এগুলার মান কোত্থেকে পাবো, এই যে প্রশ্নে দেওয়া আছে বি সি ডি এগুলোর মান কিন্তু দেওয়া আছে, তো তুমি এখানে বি সি ডি এগুলোর মানটা বসায় দাও, তাইলে হয়ে যাবে। তো এখানে আমরা যে কাজ করবে যে খ নাম্বার প্রশ্নে এই বি সি ডি এগুলোর মান আমরা বসাই দিব। এই যে প্রথমেই প্রশ্নে যেটা দেওয়া ছিল সেগুলো আমরা এখানে লিখলাম, এবার এটাকে সরল করতে হবে, এটাও আমরা লিখলাম। এখন দেখো প্রথমে এইখানে লগ, এখানেও লগ, এখানেও লগ। দেখো এই প্রথম তিনটা লগ বিয়োগ আকারে আছে, প্রথম তিনটা লগ কি আকারে আছে? বিয়োগ আকারে আছে। তো বিয়োগ আকারে যেহেতু আছে, এখন আমরা যে কাজ করব, এই প্রথমে এই একটা লগ লিখব, লিখে আমরা এখানে রুট ওভার এই যে বি কিউব সি কিউব এটা যে দেওয়া আছে বি কিউব সি কিউব, সেটা আমরা এখানে লিখলাম। কারণ বিয়োগের ক্ষেত্রে আমাদের যে সূত্রটা হচ্ছে সেটা হচ্ছে এখানে এই যে দেখো, এই যে খেয়াল করো, এই সূত্রটা হচ্ছে আমাদের log a base m minus log a base n, এটার মানে হচ্ছে log a base m by n। তাহলে এখানে যদি তুমি খেয়াল করো এই যে এইটা আর এইটা, এই দুইটা কি আকার আছে? প্রথম দুইটা বিয়োগ আকারে আছে। তো যেহেতু বিয়োগ আকারে আছে তার মানে এই দুইটার এই যে মানটা এরা ভাগ আকারে থাকবে। যে লগ লিখলাম ঠিকই, বাট এটা থাকবে উপরে, এই যে এটা থাকবে নিচে, এই যে এটা যে মানটা সেটা নিচে থাকবে। আমি বলতে পারো ভাই এটা কোত্থেকে আসছে, তাহলে এটাও তো বিয়োগ আকার আছে, তার মানে এই মানটাও ভাগ আকারে যাবে, এই জন্য এই মানটা নিচে চলে আসবে। বুঝতে পারছো? আমি আরেকবার বুঝাই, দেখো এখানে প্রথমে যদি আমরা এখানে দেখি লগ, এই যে দেখো এখানে আমাদের এই প্রথমে যদি এখানে থাকে লগ মনে করো এম, এরপরে আছে লগ এন, এরপরে আছে লগ মনে করো পি।
এখন আমরা যে কাজ করব, প্রথমে একটা লগ লিখব। প্রথম দুইটাকে আগে ক্যালকুলেট করো, লগ পি বাদ দাও, এই লগ এম আর লগ এন এটা যেহেতু বিয়োগ আকারে আছে, তাহলে তুমি আগে উপরে লিখবা এম, নিচে লিখবা এন। এরপরে যে মাইনাস, এই যে আবার পি আছে, এটাকে কি হবে, লাস্টে যেটা থাকবে সেটা আবারও ভাগ হবে, অর্থাৎ যতগুলো এখন মাইনাস হবে সেগুলো ভাগ হবে, তার মানে এই পিটা ভাগ আকারে যাবে, এই যে এনের সাথে চলে আসবে। তো এখানেও সেম হয়েছে, এই যে এটা আর এটা প্রথমে ভাগ আকারে লিখছি, এই যে দেখো এটা আর এটা ভাগ আকারে লিখছি, আর এরপরের যে মানটা সেটাও ভাগ আকারে লিখবো, তার মানে সেটা নিচে চলে আসবে, এই যে ভাগ হয়ে গেছে। আর পরের অংশ যেভাবে আছে ঠিক সেভাবে আমরা রেখে দিলাম, ঠিক আছে। এখন আমরা যে কাজ করব, এখানে আমরা মান বসাবো। তো মান আমরা কিভাবে বসাবো দেখো, মান বসাতে হলে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই বি আর সি এই দুটোর মান বসাবো আমরা। বি এর মান হচ্ছে টু, সি এর মান হচ্ছে থ্রি, প্রশ্ন দেওয়া ছিল বসাই দিলাম। এভাবে সবগুলার বি সি ডি এর মান আমরা এখানে বসাই দেব, ঠিক আছে। বি সি ডি এর মান বসাই দিলাম। এখন এখন আমাদের এখানে কাজ হচ্ছে কি দেখো, এই যে রুট, রুট মানে কি বলতো ভাইয়া, রুট মানে হচ্ছে পাওয়ার হাফ হওয়া। তাহলে দেখো এই তুমি একটু অংশের কথা চিন্তা করো, রুট টু কিউব এটা মানে কি হবে, টু কিউবের উপরে এই রুটকে যদি ভাঙায়, রুটকে ভাঙাইলে পাওয়ার হয় হাফ, তাহলে টু টু the পাওয়ার এই হাফের সাথে থ্রি গুণ করলে কি হয়, থ্রি বাই টু হয়। তার মানে এতটুককে ভাঙাইলে এই যে two to the power three by two হবে। আবার এখানে দেখো থ্রি কিউবের উপরেও রুট আছে, থ্রি কিউবের উপরেও রুট আছে, তো রুট থাকলে কি হয়, থ্রি কিউবের উপর রুট আছে, আমি রুট না লিখলে কি লিখতে পারি, পাওয়ার হাফ লিখতে পারি। সো পাওয়ার হাফ মানে কি, এখন এই পাওয়ারের উপর পাওয়ার গুণ হবে, থ্রি এর সাথে হাফ গুণ করলে কি হবে, three to the power three by two. তো এখানে এটাই লেখা হয়েছে three to the power three by two. এবার আসো নিচের অংশে। নিচের অংশের ক্ষেত্রে কি হয়েছে, এখানে প্রথমে এই অংশটা বুঝাই, এই যে এখানে ক্ষেত্রে same two to the power three by two, five to the power three by two লিখে ফেললাম। এখানে দেখো এই যে মাইনাস থ্রি আছে, টু এর উপর রুট আছে, দেখো রুট টু এর উপরে মাইনাস থ্রি, রুট টু মানে কি two to the power half, এর উপরে আছে মাইনাস থ্রি, তাহলে কি হবে two to the power minus three by two. এই জন্য এখানে দেখো two to the power minus three by two, minus three এর সাথে হাফ গুণ করলে মাইনাস থ্রি বাই টু হবে। আর বাঘে ভাগ চিহ্নের পরে যেটা আছে, এই যে ভাগ চিহ্নের পরে যেটা আছে সেটা ঠিকঠাকই আছে। আচ্ছা এবার আসো পরবর্তী অংশে। পরবর্তী অংশে কি বলা আছে দেখো, পরবর্তী অংশটা যদি আমরা খেয়াল করি, এখানের মধ্যে লগ ঠিকঠাক আমরা লিখলাম, এই যে দেখো লগ ঠিকঠাক আমরা লিখলাম, লগ যেটা আছে সেটাই থাকবে। এখানে দেখো এই two to the power three by two, two to the power three by two, three to the power এই যে থ্রি বাই টু, এই যে three to the power three by two, এই যে দুইটা, এই দুইটা কিন্তু কাটাকাটি চলে গেছে। কেমনে দেখো two to the power minus three by two R into two to the power three by two, এরা গুণ আকারে আছে, মানে এরা যোগ হয়ে যাবে, তার মানে two to the power minus three by two এটার সাথে যোগ হয়ে যাবে এই পাওয়ারটা plus three by two. So এইটা এটা তো কাটাকাটি চলে যায়, একটা মাইনাসের একটা প্লাস, তাহলে টু এর উপর পাওয়ার জিরো থাকে, two to the power zero মানে ওয়ান, তার মানে এটার মান হচ্ছে শুধুমাত্র ওয়ান। তো ওয়ানের সাথে five to the power three by two গুণ করলে কি হবে, five to the power three by টুই থাকবে, এটা তো চলে যাবে। আর ডান পাশে যেটা আছে সেটাই আমরা এখানে লিখে দিলাম। ওকে, এবার আসো পরবর্তী অংশে।
পরবর্তী অংশে যদি আমরা আসি, আমরা এখানে দেখতে পাবো টু এর উপরও power three by two, three এর উপরও পাওয়ার থ্রি বাই টু এবং ফাইভ এর উপরও পাওয়ার থ্রি বাই টু, সবার উপরে পাওয়ার থ্রি বাই টু। তার মানে এখন আমি যে কাজ করব যে এই পাওয়ারটা আমি ব্র্যাকেট দিয়ে সবার উপরে শুধুমাত্র এই টু, থ্রি আর ফাইভ লিখবো, আর পাওয়ারগুলো আমি একসাথে লিখে দিলাম থ্রি বাই টু। ঠিক আছে, এখন এটা তুমি ক্যালকুলেট করো, এই তিন আর দুই গুণ করলে ছয় হয়, ছয়কে পাঁচ দিয়ে ভাগ করো ওয়ান পয়েন্ট টু হবে, পাওয়ার হবে থ্রি বাই টু ভাগ এই লগের জায়গায় লগ থাকবে, ওয়ান পয়েন্ট টু এর জায়গায় ওয়ান পয়েন্ট টু থাকবে আর থ্রি বাই টু এর জায়গায় থ্রি বাই টু থাকবে। ওকে ফাইন। এখন এই যে দেখো এইটা ভাগ এইটা দুইটা সেম জিনিস হয়ে গেল না? তাহলে দুইটা সেম জিনিস একটাকে আরেকটা দিয়ে ভাগ করলে কত হয়? ওয়ান হয়। তার মানে নির্ণয় সরল মান কত আমাদের? নির্ণয় সরল মান হচ্ছে ওয়ান। তাহলে আমাদের খ নম্বর প্রশ্নটাও কিন্তু সমাধান হয়ে গেল। এখন আমরা যাব গ নম্বর প্রশ্ন সমাধান করতে। গ নম্বর প্রশ্নের মধ্যে যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের উদ্দীপক এই যে এটা লাগবে, পি এর মান root over one plus A, Q এর মান root over one minus A. তো ঠিক আছে, এটা আমরা কাজ করব, কিন্তু আমাদের দেওয়া আছে কি, এই যে এই মানটা দেওয়া আছে M square minus two M by A plus one equal to zero. এটা যদি হয় তাহলে আমাদের দেখাতে হবে এম ইকুয়াল টু এই যে পি প্লাস কিউ, মানে এই এই দুইটা যোগ করতে হবে, divided by P minus Q, এটা আমরা যোগ করে দেখাতে হবে। তো সমস্যা নাই, এটা আমরা দেখাবো। এটা এগারো অধ্যায় থেকে প্রশ্ন। এটা যদি আমরা একটু খেয়াল করি এটা কিভাবে আমরা সমাধান করতে পারি সেটা আমরা এখানে দেখে ফেলি। এই যে দেখো, প্রথমে পি আর কিউ এর মান যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। এরপরে আমাদেরকে যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা লিখলাম, এটা আমরা সমাধান করব। তো প্রথমে এটা আমরা লিখলাম, লিখার পরে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এই minus two M by A এটাকে ডান পাশে নিয়ে যাব, তাহলে plus two M by A হয়ে যাবে। এখন টু এম এখানে উপরে আছে, টু এমকে যদি এই পাশে আনি টু এমটা নিচে চলে যাবে, তাহলে টু এম এর জায়গায় কে থাকবে? শুধু একটা ওয়ান থাকবে। আচ্ছা, এখন যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে লবে যেটা থাকবে সেটা উপরেও হবে নিচেও হবে, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। এবার হরে যেটা থাকবে সেটা উপরেও হবে নিচেও হবে। সেমভাবে ডান পাশেও যোজন বিয়োজন করতে হবে, লবে ওয়ান আছে ওয়ান উপরে হবে নিচেও নিচেও হবে, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস, হরের মানটা উপরেও হবে নিচেও হবে। আচ্ছা, এবার আসো আমরা যে কাজ করব, এখানে দেখো এটা একটা সূত্রের মধ্যে পড়ে যায়, M square plus one divided plus two M, এটা কিন্তু একটা সূত্র। কেমনে? এম স্কোয়ার প্লাস টু এমটাকে আমি মাঝখানে লিখি আর প্লাস ওয়ানটাকে আমি পরে লিখি। এম স্কোয়ার প্লাস টু এমকে আমি টু এম, এটার সাথে একটা ওয়ান গুণ করলে কোনো সমস্যা নাই, টু এম এর সাথে ওয়ান গুণ করলে টু এমই হয়, আর লাস্টে ওয়ানকে আমি ওয়ান স্কোয়ার লিখলে সমস্যা নেই। তাহলে দেখো এমকে যদি এ ওয়ানকে যদি বি ধরি তাহলে A square plus two A B plus B square, এটাকে লিখতে পারি A plus B whole square, M plus one whole square, দেখছো? তার মানে এই উপরের অংশ মানে M plus one whole square, আর নিচের অংশ যেটা এটা মান দিই M minus one whole square, তার মানে এটার মান আমরা লিখবো M minus one whole square. তাহলে এটা A plus B whole square, এটা A minus B whole square লিখে ফেললাম। ওকে ফাইন। এবার যদি আমরা দেখি এই দুইটার উপর একসাথে স্কোয়ার মানে কি বলতো? দুইটার মধ্যে স্কোয়ার আছে মানে কি এটাকে আমরা চাইলে একসাথে স্কোয়ার লিখতে পারি। এই যে দেখো একসাথে স্কোয়ার আছে। এবার স্কোয়ারকে যদি ওই পাশে পাঠাই কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। এই যে দেখো স্কোয়ার ওই পাশে গিয়ে রুট হয়ে যাবে, এই পাশে আর স্কোয়ার থাকবে না। ওকে ফাইন, রুট হয়ে গেল। রুট হওয়ার পরে এখন যদি আমরা খেয়াল করি যে এখানে এই যে এম প্লাস ওয়ানের জায়গায় M plus one, M minus ওয়ানের জায়গায় এম মাইনাস ওয়ান, কিন্তু রুট ওভার ওয়ান প্লাস এটাকে লিখছে পি কেন? কারণ প্রশ্নে আমাদের উদ্দীপকে দেওয়া ছিল পি মানে হচ্ছে root over one plus A, তাহলে রুট ওভার ওয়ান প্লাস এটাকে শুধু পি লিখলাম, আর এই রুট কিন্তু দুইটার উপরে আছে, তো root over one minus A মানে কি কিউ, এটাও প্রশ্নে দেওয়া হচ্ছিল উদ্দীপকে। তো এই জন্য এই উপরেরটার মান পি লিখবো, নিচেরটার মান কিউ লিখবো। ওকে ফাইন, এবার আরেকবার যোজন বিয়োজন করলে অ্যান্সার হয়ে যাবে। তো আরেকবার যোজন বিয়োজন করবো, লবে যেটা আছে সেটা উপরেও হবে নিচেও হবে, যোজনের জন্য প্লাস করবো এই নিচের মানটাকে, হরটাকে এখানে প্লাস করবো, এম প্লাস ও এম মাইনাস ওয়ানকে আমি যোগ করে দিলাম, আর এখানে এম মাইনাস ওয়ানটাকে বিয়োগ করে দিব। বিয়োগ করার ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাস এমটা হয়ে যাবে মাইনাস এম, মাইনাস ওয়ানটা হয়ে যাবে প্লাস ওয়ান। এবার কাটাকাটি করো, এই যে দেখো এম আর এম যোগ করলে টু এম হয়, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, এম এম কাটা যায়, এক আর এক যোগ করলে দুই হয়। আর এখানে যোজন বিয়োজন করছি কি, এই যে লবে পি আছে, পি উপরেও নিচে, এবার হরের কিউ উপরে যোগ আকারে লিখবো, নিচে বিয়োগ আকারে লিখবো, শেষ। এখানে টু টু কাটা যায়, তাহলে এখানে এম সমান P plus Q by P minus Q. এই প্রশ্নটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে হয়। এই প্রশ্ন সমাধানের মাধ্যমে কিন্তু আমাদের এই এই প্রশ্ন, এই বোর্ডের প্রশ্নটা কিন্তু আমাদের সম্পূর্ণ সমাধান হয়ে গেল। তো পরবর্তী কোনো একটা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।